তামান্না ইয়াসমিন বলছি। আজকে অধ্যকার লাগাতার অবস্থান কর্মসূচির আজকে সপ্তম দিন। এখানে বেসরকারি কেন্দ্রীয় কমিটির আয়োজনে চলছে আমাদের অবস্থান কর্মসূচি। একটি দাবি আমাদের জাতীয়করণ বাস্তবায়ন, কারণ আমরা বিগত দিনের আমাদের এই চাওয়া পাওয়া দীর্ঘদিন আগের চাওয়া পাওয়া সরকারের ঘোষণার পরে আমরা এক যুগের বেশি হয়ে গেছে, অথচ চলমান এই বিদ্যালয়গুলি জাতীয়করণ আওতায় আসে নাই। বিধায় আমরা সরকারকে এখন রাজপথে এসে আমাদের বারবার বলতে হচ্ছে, কারণ আমাদের তো সেই রকম কোনো ইন মাধ্যম নাই যে আমরা যে তাদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারি, যার কারণে আমাদের এই রাজপথে বারবার আসতে হচ্ছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শিক্ষকগণ খেয়ে না খেয়ে শিক্ষা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের পাঠদান দিয়ে থাকি। আমরা শিক্ষকগণ অনেক কষ্টে মানবতার জীবনযাপন করছি, যেহেতু দীর্ঘদিনের চাওয়া পাওয়া এই শিক্ষকরা একটি টাকা সরকার থেকে বেতন পায় না, আমাদের স্কুলের শিক্ষার্থীরা উপবৃত্তি পায় না, যার কারণে আমাদের আজকের এই আয়োজন। এবং আমরা আপনারা আপনাদেরকে আগেও জানিয়েছি যে আমাদের একটি কনসালটেশন কমিটি ফেব্রুয়ারি মাসে আঠাইশ তারিখ হয়েছে, আমাদের মন্ত্রণালয়ের কনসালটেশন কমিটির একটা মিটিং হয়েছিল। সেখানে একটি প্রতিবেদনে আমাদের অনধিক পাঁচ হাজার পাঁচ হাজার বিদ্যালয়কে তারা স্বীকার করে সুপারিশ করে দিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এখন আমাদের যে দাবি সেটা শুধু প্রধান উপদেষ্টা আপনি পূরণ করতে পারেন। আমাদের যোগ্য দাবি জাতীয়করণ, আপনি যদি একবার ঘোষণা দিয়ে দেন যে এই অনধিক পাঁচ হাজার বিদ্যালয়কে দ্রুত জাতীয়করণ আওতায় নিয়ে আসা হোক, কারণ আমরা শিক্ষক অনেক কষ্টে আছি এবং আপনার কাছে আমরা চাওয়া পাওয়া এবং আপনার কাছে আমরা দাবি করছি যে আমাদের যোগ্য দাবি আপনি পূরণ করতে পারেন। আপনি যদি পূরণ না করেন অন্য কারো কাছে আমরা ভরসা পাচ্ছি না। তাই আপনি আমাদের সর্বোচ্চ অভিভাবক, আপনি আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের ঘোষণা দিয়ে দেবেন এবং আমাদের এই বিদ্যালয়কে, এই যে বিদ্যালয়ের যে শিক্ষকগণ আছি তারা যে অভুক্ত অবস্থায় অনাহারে অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছে, আমাদের পরিবারগুলোকে আপনি বাঁচিয়ে দিবেন। তাই আপনার উপর বিশ্বাস রেখে, শ্রদ্ধা রেখে আপনার প্রতি আমাদের অনুরোধ থাকবে যে জাতীয়করণ বাস্তবায়ন ঘোষণা দিবেন। আমরা আগামীকালকে একটি পদযাত্রা করব এই লক্ষ্যে। আমাদের দেশের যে শিক্ষক শিক্ষক বৃন্দ আছেন, শিক্ষক শিক্ষিকা বৃন্দ সকলকে আমরা আহ্বান করেছি যে আপনারা যে যেভাবে পারেন, হয়তো আর্থিক অনটনের কারণে আপনারা রাজপথে আসতে পারেন না এবং রাজপথে আসলে আমাদের অনেক কষ্ট করতে হয়, আমরা আত্মীয় স্বজনের বাসায় যেতে পারি না, কারণ আমাদের সেরকম অর্থ নাই। আত্মীয় স্বজনের বাসায় গেলে যে একটু এক প্যাকেট বিস্কুট নিয়ে যাওয়া লাগে, একটু খাবার নিয়ে যাওয়া, সেটা আমাদের নাই বিধায় আমরা লাগাতার চব্বিশ ঘন্টা এখানে আছি। তার জন্য আমি বলবো যে আপনারা একদিনের জন্য কষ্ট করে হলেও শিক্ষকগণ এখানে আসেন। আমাদের দাবি যেহেতু একটি, লড়াই যেহেতু জাতীয়করণ নিয়ে দীর্ঘদিনের চাওয়া পাওয়াকে বাস্তবায়ন করতে অবশ্যই অবশ্যই রাজপথে আসতে হবে এবং প্রধান উপদেষ্টার সুদৃষ্টির জন্য আমাদের সকলকে এখানে ঐক্যবদ্ধ হওয়া উচিত। তাই তাদেরকেও আসতে বলবো এবং প্রধান উপদেষ্টাকে মহোদয়কে অনুরোধ করবো যে আমাদের বিদ্যালয়গুলো দ্রুত জাতীয়করণের ঘোষণা দিলে এই অনধিক পাঁচ হাজার বিদ্যালয় পরিবার বেঁচে যাবে। প্রায় বিশ বাইশ হাজার শিক্ষক আছে এবং এই বিদ্যালয়ে আট লক্ষাধিক শিক্ষা শিক্ষার্থী আছে, তারাও তারাও উপবৃত্তি এবং সরকারি সব ধরনের সুযোগ সুবিধা পাবে এবং শিক্ষার মান উন্নয়ন হবে।